একটু বৃষ্টি না হতেই হতেই দেখতে পাচ্ছেন যে বাচ্চারা চলে এসেছে স্কুল বন্ধ করে মাছ ধরা দেখতে। এখানে বাবাকু মাছ ধরছে আর বাচ্চারা তো স্কুল বন্ধ করে মাছ দেখছে।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, এই দেখুন এই বাচ্চাটা মুচকি মুচকি হাসছে।
লালু, ওর নাম লালু।
স্কুল বন্ধ করে বাচ্চাগুলো চলে এসেছে মাছ ধরা দেখতে। এই যে ছেলেদের ডান, এই যে আমাদের পাড়ার ডান পিঠে ছেলে, বন্ধন কাকুর বেটা।
এই এখানে মাছ ধরা হচ্ছে। আমাদের শুধু ভয় পেয়ে দাঁড়াই পাগলা। দেখুন
ব্যবসা কাকু মাছ নিয়ে চলে যাচ্ছে।
ল্যাপসা কাকা, আর এটা হলো ল্যাপসাকের ব্যাট।
সি ফুটেছে, বাড়িতে মাছ রান্না হবে, বেশ টাটকা টাটকা মাছ। শেষ মুহূর্তে আমরা এসেছি বলে মাছ ধরাটা দেখতে পেলাম না।
চার গাছ।